নৌবাহিনী সবাই, সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের কাজে কখনোই যাতে কখনো পক্ষপাতিত্ব না দেখা যায়, এটা সব খুব জরুরি।
দুষ্কৃতিকারীদেরকে আমরা সবসময় যাতে তারা একটা ভয়ের মধ্যে থাকে, আশঙ্কার মধ্যে থাকে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গাজীপুরের মতবিনিময় সভায় বিমান, নৌ ও সেনাবাহিনীর প্রধান, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও এতে যোগ দেন। এছাড়া গাজীপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের কর্মকর্তারাও অংশ নেন। মঙ্গলবার সকালে আয়োজিত সভায় নির্বাচনী প্রস্তুতির বিষয় তুলে ধরেন তিন বাহিনী প্রধান। বলা হয়, নির্বাচনে সেনাবাহিনীর এক লাখেরও বেশি সদস্য প্রস্তুত। এছাড়া বিমান বাহিনীর পৌনে চার হাজার আর নৌবাহিনীর প্রায় পাঁচ হাজার সদস্য প্রস্তুত রয়েছেন। ভোটে কোনো দুষ্কৃতকারী যেন বাধা দিতে না পারে সে বিষয়ে সর্বদা প্রস্তুতের কথা জানান বাহিনীর প্রধানেরা।
যতগুলি হেলিকপ্টার আছে এবং আমাদের ট্রান্সপোর্ট আছে, সব স্ট্যান্ড বাই আছে। বিশেষ করে আমরা এগুলি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং যশোর এই চারটা বেজে রাখবো। এখান থেকে আমরা সারা দেশকে কভার করতে পারবো যেখানে যেখানে প্রয়োজন হবে। আমাদের কাজে কখনোই যাতে কখনো পক্ষপাতিত্ব না দেখা যায়, এটা সব খুব জরুরি।
প্রথমবারের মতো আমরা পুলিশের কাছ থেকে নন লেথাল ওয়েপন এবং রায়ট গিয়ার সংগ্রহ করেছি এবং কিছু কিছু এলাকা দুষ্কৃতিকারীদের জন্য অভয়ারণ্য হিসাবে পরিচিত এবং সেই জন্য আমাদেরকে পেট্রোলিং অনেকটা বাড়াতে হচ্ছে। দৃশ্যমানভাবে পেট্রোলিং করে যাচ্ছি এবং দিনে রাতে বিভিন্ন সময় অপারেশনের মাধ্যমে দুষ্কৃতিকারীদেরকে আমরা সবসময় যাতে তারা একটা ভয়ের মধ্যে থাকে, আশঙ্কার মধ্যে থাকে।
সভায় সেনাপ্রধান একটা আদর্শ নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দেন। চিহ্নিত সন্ত্রাসীদের কেউ ভোটে বাধা দিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথাও বলেন তিনি।
এক হচ্ছে আপনাদেরকে জানানো, আপনাদেরকে নিশ্চিত করা যে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে that do. Presiding officer আক্রান্ত হল, ওনার লোকজন আক্রান্ত হল, আপনারা সাহায্য চাচ্ছেন, অবশ্যই সেনাবাহিনী সশস্ত্র বাহিনী যাবে, যে তাদেরকে উদ্ধার করবে, সেই নিশ্চয়তা আমি আপনাদের দিচ্ছি। দ্বিতীয়ত একটা মেসেজ দেওয়া ভোটারদের, তাদের আশঙ্কার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের দিকে যাচ্ছি। নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই, সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
নির্বাচনে তদারকিতে ড্রোন ব্যবহারের কথা বলেন সেনাপ্রধান। জানান আরও কিছু প্রযুক্তিগত উদ্যোগের কথা। ভোটের দিন গণমাধ্যমকে সঠিক তথ্য দেওয়ার উপর জোর দেন সেনাপ্রধান।
প্রত্যেকটা কনস্টিটুয়েন্সিতে কিছু ক্রিমিনাল থাকতে পারে। আমার বাহিনী এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আপনারা আইদার ডিটেনশন অথবা মামলা, যেটাই হোক, যেটুকু বলে। অপরাধ করলো, আমরা ধরে হস্তান্তর করলাম, কিন্তু কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হলো না, সেটা কাউন্টার প্রোডাক্টিভ হবে। কম্পিটেন্ট অথরিটি, তাদেরকে আমি অনুরোধ করব এই ব্যবস্থাটা আপনারা দয়া করে নেবেন। আমরা চাই বেশি বেশি করে জনগণ গিয়ে পোলিং স্টেশনে গিয়ে ভোট প্রদান করুক, একটা সুন্দর পরিবেশের মাধ্যমে, একটা আনন্দের মাধ্যমে, আনন্দ ফুর্তির মাধ্যমে তারা যাবে, যে তাদের ভোট ভোটটা কাস্ট করবে।
মতবিনিময় সভা শেষে মাঠ পর্যায়ে সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে পরিদর্শন করেন তিন বাহিনীর প্রধান।